আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আবার আমার বাগানে। শুধু তো ফুলের বাগানই দেখাই আপনাদের, আজকে আমার কলা বাগান দেখাই। দেখেন আলহামদুলিল্লাহ, কলা গাছ দিয়ে একদম ভর্তি হয়ে গেছে। অনেক অনেক কলা গাছ, একটা কলা গাছের ইয়ে থেকে অনেক কলা গাছ হয়ে গেছে। সবাই দোয়া করবেন আমার জন্য। এই কলা গাছের পাশেই আমার কচু ক্ষেত, মানে কচু অল্প ছোট ছোট আইনে বুনছিলাম, এই যে এখানে লতি হয়েছে দেখেন, এই যে লতি থেকে আবার গাছ হবে, সেই জন্য লতিগুলো উঠাই নেই, লতিগুলো রাখছি। এই যে একটা লতি থেকে যে মাথা বের হয়েছে। আর এই যে কলা, যেটা আসলে দেখানোর জন্য আসছিলাম, কলা গাছ। সবাই দোয়া করবেন আমার কলা গাছে যেন কলা ভালো বড় বড় কলা হয়, আপনাদের সাথে যেন শেয়ার করতে পারি। দোয়া রাখবেন। দেখেন একটা কলা গাছ অনেক বড় হয়ে গেছে, এটা কিছুদিনের মধ্যেই ফুলে বের হবে আর কি। আর বাদ বাকিগুলাই যে বড় হচ্ছে মাশাল্লাহ। কলা খাওয়ার যখন হয় তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। আসলে কি, বাগান করতে আমার খুবই ভালো লাগে। বাগানে আসলেই মনটা ভালো হয়ে যায়, যতই মন খারাপ থাকুক এই ফুল ফল এগুলাই একটু ইয়া দেয় আর কি, আমাকে খুব শান্তি দেয়। যদিও এগুলো করাতে আমি খুব বাধাগ্রস্ত হই, আমার শ্বশুরবাড়ির লোকজন এগুলো পছন্দ করে না, তারপরও মানে আমি কারো কথার, সবার কথাই উপেক্ষা করেই মানে আমি চেষ্টা করি আর কি কিছু করার জন্য। এটা আসলে আমার ভালো লাগা আর কি, আর কিছুই না। একা আমার বাড়িতে আসলে লোকজন নাই, লোকজন খুব কম। এই বাড়িতে, এত বড় বাড়িতে একা একা থাকতে ভাল লাগে না, এই জন্যেই মানে এগুলোর সাথে আমি গাছের সাথে কথা বলতে ভাল লাগে, গাছের সাথে থাকতে ভালো লাগে। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল গাছ, আলহামদুলিল্লাহ ফুলে ফুলে ভরে যায় এরা। এটা হচ্ছে সন্ধ্যা তারা। যেখানে যে মিষ্টি আলুর গাছ, পুরা গাছ দেখাই যে দেখেন কত কত মিষ্টি আলু হয়েছে, মিষ্টি আলুর গাছ হয়েছে, একেবারে ছেয়ে গেছে এখানে সারাটা জায়গা জুড়ে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই। আর এত সুন্দর এখানে ঘ্রাণ বের হয়েছে, দেখেন কত কত ফুল। এদিকে একটু আগাই, দেখেন এই যে এই গাছে, এগুলা গাছে কত ফুল হয়েছে, আলহামদুলিল্লাহ। ওই পাশে হচ্ছে ওগুলো, আর এই পাশে হচ্ছে এই ফুল গাছগুলা। হ্যাঁ বলো।